সার্বিক প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার প্রয়োগের জনসচেতনতা কর্মসূচি রাজনগরে। সার্বিক প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার প্রয়োগের জনসচেতনতামূলক কর্মসূচি আয়োজিত হল রাজনগরে। রাজনগর বিডিও অফিসের তত্ত্বাবধানে এবং রাজনগর উচ্চ বিদ্যালয়ের পরিচালনায় রাজনগর স্টেট ব্যাংক সংলগ্ন স্থানে জনগণকে সচেতন করার উদ্দেশ্যে এই কর্মসূচি আয়োজিত হয়। 2023-এর ১লা অক্টোবরের মধ্যে কারো বয়স 18 বছর হয়ে থাকলে সে যেন ভোটার তালিকায় নিজের নাম নথিভুক্ত করে এবং একজন সাধারণ নাগরিক হিসেবে স্বাধীনভাবে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই বিষয়ে একটি পথনাটিকার মাধ্যমে এই বার্তা দেওয়া হলো। রাজনগর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক দত্তের লেখা এবং শিক্ষক সোমনাথ নন্দীর নির্দেশনায় এই পথনাটিকায় অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন রাজনগরের বিডিও শুভাশিস চক্রবর্তী, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক দত্ত, শিক্ষক সোমনাথ নন্দী, প্রাক্তন প্রধান গফফর খান, সমাজসেবী মোহাম্মদ শরীফ, প্রদীপ দে, পঞ্চায়েত সদস্য গৌতম সাহা সহ অন্যান্যরা।
দেখো, আমি একটা বই এনেছি।
কি বই রে মা?
India with freedom. আমাদের দেশভক্ত বীর বিপ্লবীদের রক্তক্ষয়ী
করে সকল জনসাধারণের মতো তুই শোনার পাশাপাশি
আমি কিভাবে দেশের কাজ করতে পারি, তো পালন করতে চাই।
দেখুন দেখুন হরিচরণ বাবু, দেখুন। সমস্ত প্রতিনিধি নির্বাচন করার জন্য তাদের স্বাধীন, এই বিষয়ে আমাদের ভাবতে হবে।
আজ আমার জ্ঞান চক্ষু খুলে দিয়েছে। তরুণ তরুণীরা যারা 18 বছর বয়স পেরিয়ে